এই ভিডিওটা শুধু অনলি তিন দিনের অফার থাকবে। ষোলোশো ষোলোশো আগের দাম, আগের দাম, মাল যতক্ষণ মাল শেষ, পাইকার দামে নিয়ে পাইকার বিক্রি করে দেন,
নব্বই নব্বই একুশশো নব্বই একুশশো নব্বই। অফার ততক্ষণ, অফার শেষ।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনার গ্রাহক আপনাকে খুঁজে বেড়াবে। কত দাম?
আঠারোশো নব্বই।
মাল যতক্ষণ মাল শেষ, একুশশো নব্বই টাকার মাল, মাল যতক্ষণ, যদি এক লাখ টাকা মাল কিনে মিনিমাম পঁচিশ হাজার টাকা সেভ।
অফার ততক্ষণ, অফার শেষ। সতেরোশো নব্বই। অফার ততক্ষণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মিরপুর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, আর আমার সাথে আছেন আপনাদের সবার প্রিয় এবং পরিচিত আলী ভাই। আলী ভাই আপনাদের নতুনদেরকে ব্যবসা করার অনেক সুযোগ দিয়ে থাকে সবসময়। আজকে আমরা আলী ভাইয়ের সাথে কথা বলবো। আলী ভাই আজকে আমাদের জন্য কি কি অফার রাখছে এবং কি অফার দিবেন একটু জানবো। আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামতের ভিতরে আছি।
আচ্ছা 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 ভাই, আজকে নাকি আপনি বিজয় দিবস এবং ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিশেষ অফার রাখছেন, কি অফারটা একটু আমার দর্শকদেরকে জানাবেন?
ভাই, এটা আমার ম্যানেজারদের দাবি অনেক দিন ধরে, আর ম্যানেজারদের মুখে কথা শোনা যেটা, আমার যেগুলা রেগুলার গ্রাহক যারা এখন মনে করেন দীর্ঘ দুই বছর ধরে সার্ভিস আমাদের থেকে নিচ্ছেন, আমরা দিচ্ছি, ওনারা মেসেজ করে সবারই একই কথা কে আলী ভাই বিশেষ করে বিশেষ বিশেষ সময় অফার দিয়ে থাকেন, তো বিজয় দিবসে কি অফার দিচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি অফার আছে? হ্যাঁ,
তো এই জিনিসটা নিয়ে আতিক আমাকে অনেকবার প্রশ্ন করেছে, নুর ইসলাম ভাই আমাকে প্রশ্ন করেছে, তোমাদের কোনো বিষয় থাকলে বলতে পারো।
কথা হচ্ছে যে আমাদের যেহেতু অনেকগুলো রেগুলার কাস্টমার আছে, তারা প্রতিনিয়ত জিজ্ঞাসা করে যে আপনাদের বিশেষ কোনো অফার থাকে না, আর এমনিতেও এক মানে বছরে একবার মেলার সময় তারা পায়, তারা কিন্তু আরো বোনাস অফার চায়।
আচ্ছা।
জি জি
তারা বোনাস মানে তাদের এরকম ভাবনা যে হয়তো প্রতি মাসে দিলে বা প্রত্যেক দুই তিন মাস পর পর এক একটা অফারে তারা আশা রাখে। তাহলে সে অনুযায়ী আপনি তাদের জন্য, যেহেতু সামনে একটা দিন আসছে আমাদের বিজয় দিবস, তাহলে সেটাকে কেন্দ্র করে যদি কোনো প্রকার একটা অফার যদি আপনি দেন তবে আশাবাদী আমরা কাস্টমারদের খুশি হবে।
আল জি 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 আলহামদুলিল্লাহ, সমস্ত আশা আল্লাহ পাক পূরণ করে দেন। হয় কারো না কারো, কেউ না কেউ ভায়া হয়ে বা কারো ই হয়ে করতে পারে। তো ইনশাল্লাহ আমি এটা এখনই দেওয়ার, এই ভিডিওতে দেওয়ারই চেষ্টা করব। আপনারা ভিডিও ছেড়ে যেন না, কেননা এই ভিডিওটা শুধু অনলি তিন দিনের অফার থাকবে, আমি যা দেবো।
আচ্ছা,
আপনার কি?
ভাই, এই যে প্রোডাক্টগুলা, বাহিরের প্রোডাক্টগুলা, এগুলাতে একটা বিশেষ অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ, হুম, আলহামদুলিল্লাহ, আজকে সমস্ত আমার স্টাফদের কথা এবং আমার গ্রাহকদের কথা আল্লাহ পাক যতটুকু পারবেন, আর এবং আমার তো হৃদয় আছেই দেওয়া, তো ইনশাল্লাহ আজকে বিশেষ বিশেষ অফার।
হ্যাঁ, আচ্ছা,
প্রথম অফারে জিনিসটা হচ্ছে এই যে দেখেন এই মালটা, এই মালের দেখি সেটটা, এই মালটা অরিজিনাল অরিজিনাল বিফুল, হ্যাঁ এটা ইয়ে।
হ্যাঁ,
এই মালের দামটা দেখেন, বর্তমান পুরান গ্রাহক যারা সবার জন্য, যারা রেগুলার গ্রাহক তাদের জন্য, বিশেষ করে ষোলো ডিসেম্বর বিজয় দিন থেকে নিয়ে মানে কি সোমবার, মঙ্গলবার, বুধবার দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তিন দিন,
কয়দিন? তিন দিন এই অফারটা থাকবে। এই যে দেখেন একুশশো নব্বই টাকার মাল, কয় টাকার মাল?
একুশশো।
ইনশাল্লাহ তোমাদের ধারণাও হবে নাকি আমি কত করে দিতে পারি, বলতে পারবা?
ভাই মন খুলে দিতে হবে ভাই কিন্তু আজকে।
মন খুলে দিতে হবে ইনশাল্লাহ, তোমাদের ধারণার বাইরে আজকের অফার। এই মাল পিওর বিস্কোসের মাল, এক গজ কাপড় ছয়শো টাকা, আর এখানে আট গজ কাপড়, তাহলে কত টাকা হতে পারে দাম? একুশশো নব্বই টাকার জিনিস বর্তমান প্রথম অফার, প্রথম অফার। মালের কোয়ালিটিটা এখানে দেখানো হচ্ছে কত? ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই।
আচ্ছা, ষোলোশো নব্বই।
কথাটা বুঝছেন? বিজয় দিবস থেকে তিন দিন, মানে সোমবার থেকে বুধবার দিন পর্যন্ত এই মালের অফার চলবে।
হ্যাঁ
ষোলোশো ষোলোশো আগের দাম, আগের দাম।
নব্বই নব্বই একুশশো নব্বই একুশশো নব্বই।
এই যে কালার গুলা দেখাই দিচ্ছি, মাল যতক্ষণ মাল শেষ, মাল যতক্ষণ, আর মাল পুরানে আসলে হবে না।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার ততক্ষণ।
কথাটা বুঝছেন? এটা ফেমাস সেল।
ইন্ডাস্ট্রি
এই যে এগুলা গুণে মানে ভালো, এগুলা কোয়ালিটি জিনিস। আমার একটাই কথা বলি, অতিরিক্ত লাভ শয়তানের ঘর। এই অফারটা নিয়ে আপনি যদি আমার পাইকার দামে নিয়ে পাইকার বিক্রি করে দেন, ইনশাল্লাহ আপনার গ্রাহক আপনাকে খুঁজে বেড়াবে।
আচ্ছা,
ভাই এই এই প্রোডাক্টটা দিয়ে দেন অফার।
আচ্ছা
এই পরেরটা অফারে ইনশাল্লাহ বিজয় দিবসের অফার, হ্যাঁ তেইশশো নব্বই টাকার মাল দেখা যাচ্ছে ভাই ক্যামেরাতে, তেইশশো নব্বই টাকার মাল।
আচ্ছা, তেইশশো নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই মালটা একটা খুলেন, আমি দেখা দিচ্ছি খুলে। এই যে এই মালটা একটু খুলে বেসে রাখো। এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এগুলা তেইশশো কত টাকার মাল?
এই যে এই মাল।
তেইশশো নব্বই টাকার মাল।
বিজয় দিবসে এইটা অফার দাম, অফার দাম, অফার দাম আঠারোশো নব্বই। কত দাম?
আঠারোশো নব্বই।
মাল যতক্ষণ, এই যে মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল শেষ, এইভাবে কথা মিল পাবেন।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার শেষ। কথা ছিল ভাই, আমরা তো যে আপনি চিন্তা ভাবনা করছিলাম আমরা, তার থেকেও আপনি অফার দিয়েছেন, অনেক অফার দিয়ে দিয়েছেন ভাই, এবার ধারণার বাইরে।
ভাই বলো। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে গিয়ে কি, গ্রাহক আছে আমি আছি, আর গ্রাহক না থাকলে আমি কোথায়? রিজিকের মালিক কে আর হেদায়েতের মালিক কে?
আল্লাহ আল্লাহ।
সম্পর্ক কার সঙ্গে?
আচ্ছা
আমাদের জীবনকে যদি পরিচালনা করতে হয় তাহলে সহজ যদি নিতে হয়, তা কেউ যদি চায় কি সৃষ্টিকর্তা আমার লাইফটা সহজ করে দেন, আমার জন্য এই জগৎটাও বেহেশত করে দেন আর আখরাতটাও বেহেশত করে দেন, তাহলে শূন্য তরিকা চলতে হবে, ন্যায্য প্রফিটে ব্যবসা করতে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আসতে হবে কোথায়?
ইন্ডাস্ট্রিতে
কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
এই যে আর একটা বিশেষ অফার, এটা এই যে দেখেন কোয়ালিটিটা, এটা এটা দামটা কত?
হ্যাঁ
একুশশো নব্বই।
হ্যাঁ,
এটা বিজয় দিবসের অফার। কি অফার?
বিজয় দিবসের অফার
একুশশো নব্বই টাকার মাল। আচ্ছা তোমরা একটা ক্যালকুলেশন করে বলো তো কয় টাকা অফার দিতে পারি আজকে?
দুইশো টাকা,
ভাই আলী ভাই হৃদয় খোলা, আরো একটু বলেন।
তিনশো।
আলহামদুলিল্লাহ, আমার ম্যানেজারদের ধারণার বাইরে অফার। একুশশো নব্বই টাকার মাল সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকার মাল, মাল যতক্ষণ মাল শেষ, পিওর বিস্কোসের মাল।
সতেরোশো নব্বই
কথা বোঝা যাচ্ছে? এইগুলা মাল আমার বলা বিষয়, আমি অফার দিয়েছি, আপনারা উপকার হন, কিন্তু প্রফিট করেন নিজে, দেখা যাচ্ছে অতিরিক্ত লাভ না করে গ্রাহককে উপকার করে দেন, আপনার ব্যবসা ইনশাল্লাহ এগিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে? আর আমি তো আপনাদের মাঝেই আসি থাকি।
অফারের কথা শুনে কিন্তু কেউ কেউ আবার এক পিসের জন্য আসতে পারে।
ওয়ান পিস এখানে বিক্রি হয় না, এখানে এটা পাইকার শপ। আর আমাদের সঙ্গে যেই ভাই অনলাইনে কেনাকাটা করতে চাবে, তার দোকান মানে জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে হোয়াটসঅ্যাপে পরিচয় দিতে হবে।
আচ্ছা
আপনি যদি পেজে অনলাইনে ব্যবসায়িক হলে পেজের লিঙ্ক, পেজের ভিডিও পাঠাতে হবে, তাহলে আমরা মালের দামগুলা জানিয়ে থাকি। আর আলী ভাই তো আপনাদেরকে বিশেষ করে অনেক কিছু দিয়েছে। এইরকম আলী ভাই নিজস্ব মিলের মাল আপনাদের জন্য উপকারিত, কেননা আঠাইশ দিনে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
আলী ভাই নিজস্ব মিলের মাল, বাইরের মাল না। আর মাল যে কোনো মাল চেঞ্জ করবেন, যেভাবে নিয়ে যাবেন সেভাবে চেঞ্জ করতে হবে। যেরকম ক্যাটলগ আছে, ক্যাটলগ সঙ্গে চার পিসের সেট দুই পিস বিক্রি করছেন, সমস্যা নাই, কিন্তু ওই মালটা ভাঁজ ভেঙে দেখা যাচ্ছে ক্যাটলগ ভেঙে আনলে তো আমিও তো লস খাবো।
আচ্ছা, হ্যাঁ
এই জিনিসটা আপনাদেরকে দৃষ্টিতে রাখতে হবে।
হ্যাঁ,
আজকে সমস্ত দেখা যাচ্ছে অফার কোন কোন উপলক্ষে,
ভাই, বিজয় দিবস উপলক্ষে
বিজয় দিবস উপলক্ষে
এটা বিজয় দিবস উপলক্ষে আজকে বিভিন্ন অফার দেওয়া হয়েছে। আমি আশা করি এই অফারটা চলবে সোমবার, মঙ্গলবার, বুধবার দিন পর্যন্ত।
বুধবার।
এই তিনটা দিন, তিন দিনে যেই ভাই যেই বোন দোকানে ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
যদি এক লাখ টাকা মাল কিনে মিনিমাম পঁচিশ হাজার টাকা সেভ, দুই লাখ টাকা মাল কিনলে কিছু কোয়ালিটি ফুলগুলা সবকিছু যদি মিলিয়ে নেয় চল্লিশ হাজার টাকা সেভ।
বাহ,
চলবে শুধু পাকিস্তানি মালের কারণে। কথাটা বোঝা যাচ্ছে? আর আলী ভাই মিলের মালটা তো আছে, আমার ম্যানেজার আজকে এই মালটা দিয়েছেন, এটা কি সাদা বাহার না?
হ্যাঁ, সাদাবাহার।
সাদাবাহার গোল্ড অ্যালার্ট।
আমি আপনাদের বিষয়ে একটা, এটা অফার ছাড়াই অফার, আমি মিথ্যা কথা আশ্রয় নেই নাকি এটা অফার ওটা অফার না, এটা অফার ছাড়াই অফার নতুন ব্যবসায়িকদের জন্য এবং পুরান দোকানদারদের জন্য এবং তরুণ তরুণীদের জন্য।
হ্যাঁ,
এই জিনিসটা আপনার ব্যবসাকে গ্রোথ বাড়াবে, এই জিনিসটা আপনার ব্যবসাকে সাইনিং এ আনবে, এই জিনিসটা আপনি সৎ ব্যবসায়িক একটা পরিচয় তৈরি করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কেননা এই জিনিসটা অরিজিনাল পাকিস্তানি মাল। কি মাল?
পাকিস্তানি।
এটা আলী ভাই বলে না, দোকানদাররা এরকম মালগুলা নিয়ে বিক্রি করে। আলী ভাই কি বলে? আলী ভাই নিজস্ব, আলী ভাই নিজস্ব এই মাল অরিজিনাল যা দামে কিনবে ইনশাল্লাহ তার চেয়ে পঞ্চাশ টাকা কমে বেচতে পারবেন।
হ্যাঁ।
এই জিনিসটা আপনি অরিজিনাল যা দামে কিনবেন ইনশাল্লাহ হৃদয় খুলে ব্যবসা করে আপনি একশো টাকা ছাড় দিয়ে বেচতে পারেন, আপনি দুইশো টাকা ছাড় দিয়ে বেচতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে অন্যের চাইতে একশো টাকা কম বিক্রি করতে পারবে। আচ্ছা,
আর আলী ভাইয়ের মতন যদি হৃদয় যদি আপনাদেরও হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আলী ভাই থেকে যে দামে কিনবেন বাজার রেট থেকে তিনশো টাকা কমে বেচতে পারবেন।
হ্যাঁ,
মাল যতক্ষণ আলী ভাই কথা ততক্ষণ, মাল শেষ আলী ভাই কথাটাও শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এভাবে কথা কাজের সঙ্গে আপনারা মিলে নিন।
আপনি তো নতুন নতুন অনেক উদ্যোক্তা তৈরি করেছেন, আজকে আরো যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে একটু কিছু বলবেন।
জি, আসলে এই জিনিসটা কি, ষোলো ডিসেম্বর বিজয় দিবস আমরা এই দেখা যাচ্ছে অনেক কষ্ট করি আমরা আজকে এই জায়গা আসছি, দেশটা আগাচ্ছে, তরুণরা আগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি মনে করি শুধু যে আমি একা দেশ তা না, দেশ হবে আমরা যখন সবাই একত্র হব, এটাই হয় দেশ।
আচ্ছা,
তো আমি দেশের সাথে তরুণদের সাথে কাজ করে থাকি। এই তিন দিনে যেগুলা তরুণ তরুণীরা আসবে, আমি আলহামদুলিল্লাহ বলি যে যতটুকু পারবো নিজের পকেট থেকে সম্মানী করার চেষ্টা করব।
হ্যাঁ,
আর আমার ঠিকানাটাও আপনি জিজ্ঞাসা করছিলেন, আমি বলে দিই, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর ঢাকা,
জি।
বারোশো ষোলো, বারোশো ষোলো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
মিরপুর ঢাকা। তাহলে আসতে হবে কোথায়? আর ফেমাস সিল্ক যে কোনো ব্যবসায়িকদের জন্য উপকারিত জায়গা। ইনশাল্লাহ আগামীতে দেখা হবে।